আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও আনুষঙ্গিক থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, কুরবানি, আগামী কুরবানির লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভাইয়া, এ ভাইয়া, জোড়াটা কী দাম আছে? 85। সুপ্রিয় দর্শক, 85। যারা দেশ বিদেশে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি খামারি লালন পালনের জন্য, আগামী কুরবানি ধরার জন্য, যদি লালন পালনের জন্য, তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু দেখাইলাম, 85,000। কত হলে ছাড়ে দিবেন ভাইয়া জোড়াটা? হ্যাঁ, এদিক দেখেন, 7,000 হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই। ভাইয়া, কী দাম বলতেছে এটা? কত হলে ছাড়ে দিবেন? 55, 56 হলে ছাড়ে দিবেন। ভাই, আপনারটা কী দাম বলতেছে? হ্যাঁ, কত হলে ছাড়ে দিবেন? 46, 47 হলে ছাড়ে দিবেন। 46, 47 হলে ছাড়ে দিবে। দেখেন সুপ্রিয় দর্শক, আরিয়া বাচ্চা। ভাইয়া, তোমার জোড়াটা কী দাম কওয়া ভাইয়া? এ ভাইয়া, জোড়াটা কী দাম কওয়া যায়? কত হলে ছাড়ে দিবেন? হ্যাঁ, 90 গড়াগড়ি 45 করে। প্রিয় দর্শক দেখেন, 45 করে হলে ছাড়ে দিবে। যদি আপনাদের যদি এরকম ধরনের গরু, এটা কি কুরবানি আসতেছে? দাঁতবে? দাঁতবে না, না? প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এ ভাইয়া, কী দাম কত জোড়াটা? কত হলে ছড়ে দিবেন? 12-13 হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক, 12-13 হলে ছাড়ে দিবে। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনুষঙ্গিক থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। তোমারটা কী দাম কত ভাইয়া?
দাম কত ভাই? 48।
কত হলে ছাড়ে দিবেন?
50-এর টার্গেট।
50 হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, 50 হলে ছাড়ে দিবে। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। এ মহাজন, কি দাম কত? 105। কত হলে ছড়ে দিবেন?
আর দিয়ে 1000 বাইরে দেবেন।
1-1.5 হাজার হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর গরু, যদি 1 লাখ 5 বলতেছে, যদি আপনাদের চলে অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই সাহিওয়াল গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন।
নিজের দাম
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
মহাজন, তোমার জোড়াটা কি দাম কওছে?
ভাঙবা কওছে আমার, তোমারটা খুব ভালো।
তোমার কত কইেন ভাই?
আমার 100 ভাঙবা কই।
কত হইলে লিবা হবেন?
100-র মধ্যে কিনা বেচা।
100-র মধ্যে কিনা বেচার মধ্যে যদি হয়, সুপ্রিয় দর্শক দেখেন 100 ভাঙতে বলছে। বাসা কোথায় ভাই আপনার?
এইখানেই বাসা।
এখানে কিনা বেচা করেন এই হাটে নাকি? সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে এরকম ধরনের গরু কুরবানি আস্তে আস্তে যদি আপনাদের লালন পালনের জন্য যদি থাকে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। কি দাম কছে ভাইয়া এখান? এ ভাইয়া, কি দাম কছে? কত হলে ছাড়ে দিবেন?
50 হলে হয়তো ছাড়বো।
50 হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। ভাইয়া, তোমার জোড়াটা কি দাম কছে ভাইয়া? 10-12। আর এটা ভাই কত হলে ছাড়ে দিবেন জোড়াটা? এটা 15-16 হলে ছাড়ে দিবেন। 15-16 হলে ছাড়ে দিবে। যদি আপনাদের চলে অবশ্যই। দেখেন গরুগুলা কত সুন্দর কালার। এটা কত হলে ছাড়ে দিবেন ভাইয়া? 58-59 হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই জানাবেন।
একবারে কিন্তু পাঠাই দিতে হবে ছবি।
এ ভাইয়া, কি দাম কত জোড়াটা এটা? 105। প্রিয় দর্শক, 105 বলতেছে। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তোমার এখানে কি দাম কত ভাই? 40-41। প্রিয় দর্শক, 40-41 দাম বলতেছে। যদি আপনাদের চলে অবশ্যই, প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। ভাই, এটা কি দাম বলতেছে এটার? কত হলে ছাড়ে দিবেন? কত হলে ছাড়ে দিতে পারবেন? 40। ভাইয়া, তোমার এখানে কত আছে ভাইয়া? 40 ভাঙে। কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ, 40-42 হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি এরকম গরু দেখে আপনাদের পছন্দ লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।